সুধী আপনাদের সকলকে Dharma Way Road To Enlightenment চ্যানেলে স্বাগত জানাই। এই চ্যানেলে গীতার নিষ্কাম কর্মযোগ, সনাতন ধর্মের সার তত্ত্ব, কালী, শিব, কৃষ্ণা, গণেশ, লক্ষ্মী, দুর্গা, স্বরস্বতী, হনুমান প্রভৃতি বিষয় সহ যুগ যুগ ধরে হিন্দুদের উপর নিপীড়ন ও নির্যাতন, জোরপূর্বক ধর্মান্তরকরণ, মন্দির ও ধর্মীয় স্থান ধ্বংস করা সম্পর্কে আলোচনা করা হয়। এছাড়া পরিবারগত বিষয়, বিবাহ, সন্তান লালন পালন, অর্থ উপার্জন, সৌন্দর্য চর্চা, নারী পুরুষের সম্পর্ক, জড়জাগতিক কামনা বাসনা ভোগ করা সহ সমাজ, রাজনীতি, অর্থনীতি, ইতিহাস, গণিত, বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিপুষ্টি, জলবায়ু, আবহাওয়া ইত্যাদি বিষয় সনাতন ধর্মের আলোকে আলোচনা করা হয়। সর্বোপরি এই চ্যানেলে উদ্দেশ্য হল সকলের ভগবানের প্রতি ভক্তি বাড়ানো। নিয়মিত ভিডিও আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আত্মাতে বা ঈশ্বরে মন স্থির না করা পর্যন্ত জীবনে কখনো সুখী হওয়া যায় না। গীতার দ্বিতীয় অধ্যায়ের ছেষট্টি নম্বর শ্লোকে বলেছেন, যার মন স্থির হয় নাই তার আত্মা জ্ঞান হয় নাই, যার আত্মা জ্ঞান হয় নাই তার শান্তি নাই, শান্তি বিনা সুখ কোথায়? গীতা দ্বিতীয় অধ্যায় শ্লোক ছেষট্টি। এখানে সুখ বলতে ভগবান বিষয় সুখ বোঝাচ্ছেন। এই শ্লোকে ভগবান সুস্পষ্ট করে বোঝাতে চেয়েছেন যে বিষয় সুখ ভোগ করতে ইচ্ছে থাকলেও আমাদের প্রথমে যোগী হতে হবে, আগে আত্মজ্ঞান অর্জন করতে হবে, আগে ঈশ্বর সাধনা করতে হবে, তারপর জাগতিক সুখ ভোগ করতে হবে। আগে ঈশ্বর লাভ করো, আগে যোগী হও, তারপর এই জগৎ ভোগ কর। এই জগতে জীব সুখের অন্বেষণে বিষয়ের পিছনে নিরন্তর ছুটছে। সবার মধ্যে কম বেশি একটা ধারণা থাকে যে সকাম কর্ম করে বিষয় আরোহণ করে জীবনে সুখী হবে। গীতায় ভগবান বলেছেন যে কেউ যদি বিষয় সুখ আস্বাদন করতে চায়, প্রথমে তার আত্ম উপলব্ধি বা আত্মজ্ঞান অর্জন করতে হবে। আত্মা জ্ঞান অর্জন, আত্ম উপলব্ধি ছাড়া কেউ এই জগৎ ভোগ করতে পারে না। উদাহরণস্বরূপ, মানুষ অনেক সময় অসৎভাবে অনেক টাকা পয়সা অর্জন করে, কিন্তু সেটা সে সঠিকভাবে ভোগ করতে পারে না, কেননা অনেক সময় দুর্নীতি করে অর্থ উপার্জন করার জন্য রাষ্ট্রীয় আইন কানুন, মামলা প্রভৃতির সঙ্গে জড়িয়ে পড়ায় তার মানসিক শান্তি জীবন থেকে চলে যায়। তাই মানসিক শান্তি বা তৃপ্তির অভাব থাকায় তার বিষয় সম্পদ সঠিকভাবে ভোগ করতে পারে না। আত্মজ্ঞানহীন ব্যক্তি অধর্মে পথে থেকে কখনো জীব শান্তি ও সুখের সন্ধান পায় না। অনেককে প্লেট ভরে সুস্বাদু খাবার সাজিয়ে দিলেও খেতে পারে না, কেননা মানসিক শান্তি খর্ব হওয়ায় তার মধ্যে কোনো ক্ষুধা থাকে না। অপরদিকে একজন ক্ষুধার্ত ব্যক্তি থালা ভর্তি ভাত শুধু লবণ ও মরিচ দিয়ে দিলে সে সব কিছুই খেয়ে শেষ করে দিতে পারে। আমরা জীবনে তখনই সুখী হয়, বিষয় ভোগ বা আরাম করতে পারি যখন কিনা নিষ্কাম কর্ম করতে শিখি। নিষ্কাম কর্ম হল সেই কর্ম যা করা হয় ঈশ্বর প্রীতির জন্য, জগতের কল্যাণের জন্য।
নিজের কোনো স্বার্থ সিদ্ধির নিমিত্তে নয়। জীবন তখনই সুন্দর হয় যখন কিনা আমরা শাস্ত্রের উপদেশ মতো জীবন যাপন করি, শাস্ত্র মেনে চলি। আমাদের কম বেশি সবার মনে একটা ধারণা থাকে যে যখন সংসার ভোগ করব তখন শুধু সংসারই ভোগ করব এবং ঈশ্বর সাধনা করব না। অনেকের ধারণা যে ঈশ্বর সাধনা মানে সংসার ভোগ না করা, সংসারের সকল বিষয় ত্যাগ করা। গীতায় ভগবান বলেছেন যে আমাদের সংসারে থেকে, বিষয়ের মধ্যে থেকেই ঈশ্বর সাধনা করতে হবে, আমাদেরকে আত্মজ্ঞান অর্জন করে ঈশ্বর সাধনা করে বিষয় ভোগ করতে হবে। আত্মা জ্ঞান অর্জন করলে আমাদের ধর্মীয় মূল্যবোধ জাগ্রত হয়, যার মধ্য দিয়ে আমরা এমনভাবে আচরণ করি যাতে আমরা বিষয় সম্পদ অর্জন করি জগতের কল্যাণ করার মধ্য দিয়ে। একজন আত্মজ্ঞানী ব্যক্তি ধর্মের পথের থেকে অর্থ উপার্জন করে সংসার ভোগ করে। ধর্মের পথে থাকার ফলে তার মানসিক দুর্ভোগ থাকে না, মনে আনন্দ ও শান্তি দেখা দেয়। আত্মজ্ঞান অর্জন হওয়ার ফলে সেই কারণেই সে এ জগৎ আরও বেশ ভালোভাবেই ভোগ করে। আমাদের মনে রাখতে হবে যে নিষ্কর্ম কর্মযোগীর ঈশ্বর সাধনা করার জন্য কোনো বিষয় বা সংসার ত্যাগ করতে হবে না, বিষয়ে থেকেই সংসারে থেকেই শাস্ত্রসম্মতভাবে ধর্মসম্মতভাবে জগতের কল্যাণ করে বিষয় ভোগ করেই আমরা ঈশ্বর লাভ করব। গীতার দ্বিতীয় মধ্যে ভগবান বলেছেন যে আত্মজ্ঞানী ব্যক্তি বিষয়ে থেকেই আত্মপ্রসাদ লাভ করে। আমাদের ঈশ্বর লাভের জন্য বিষয় ত্যাগ করতে হবে না, শুধু বিষয়ের প্রতি মানসিক আসক্তি ত্যাগ করতে হবে। এ বিষয়ে আমি আরেকটা ভিডিওতে তৈরি করব আগামীতে। গীতায় ভগবান বলেছেন ঈশ্বর সকলের দেহে অবস্থান করিয়া সকলকে যন্ত্রারূঢ় পুতুলের মতো নাড়াইতেছেন। সর্বতভাবে তার শরণ লও, তার দয়ায় তুমি নিত্য ও শান্ত স্থান লাভ করিবে। হে অর্জুন, তুমি আমার কথা মতো চলো, তবে তুমি দুর্গম পথ পার হতে পারবে, আর তা যদি না করো তবে তুমি বিনষ্ট হইবে। আমরা যেন সর্বদাই ভগবানে আশ্রয় করে জীবনের সকল প্রতিকূলতাকে অতিক্রম করে নিত্য অব্যয় পরম পদ লাভ করতে পারি, সেটাই আমাদের সকলের জন্য কামনা। এই চ্যানেলটি তৈরি করা হয়েছে যারা সংসারে থেকে ঈশ্বর লাভ করতে চায়, ছাত্র, শিক্ষক, ইঞ্জিনিয়ার, ডাক্তার, আইনজীবী, কৃষক, ব্যবসায়ী, রাজনীতিবিদ, গৃহকর্ত্রী, সর্বস্তরের মানুষের জন্য এই স্কুল। নিয়মিত ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটা ভালো লাগলে দয়া করে থাম্বস আপ দিন যাতে এই চ্যানেলটি সফল হয়।